হ্যালো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের যে সকল শিক্ষার্থী ছিলেন তাদের কিন্তু অপেক্ষার অবসান ঘটিয়ে ইতিমধ্যে রেজাল্ট প্রকাশিত হয়েছে। আপনারা সকলেই হয়তো আপনাদের রেজাল্ট দেখেছেন। তো 17 তারিখ কিন্তু আপনাদের চতুর্থ বর্ষের রেজাল্ট প্রকাশিত হয়েছিল, কিন্তু সেখানে কেবলমাত্র আপনারা আপনাদের চতুর্থ বর্ষের অর্থাৎ একটি বছরের রেজাল্ট দেখতে পেরেছেন। সেই নোটিশে কিন্তু তারা বলেছিল যে উল্লেখ্য 4 বছরের সমন্বিত ফলাফল সিজিপিএ আগামী সপ্তাহে প্রকাশ করা হবে। অর্থাৎ আপনাদের যে রেজাল্টটি চতুর্থ বর্ষের সেটা প্রকাশ করা হয়েছিল 17 নভেম্বর। তাহলে আমরা যদি ক্যালেন্ডারটি ওপেন করি তাহলে আমরা ক্যালেন্ডারে দেখতে পাই যে 17 তারিখে আপনাদের রেজাল্ট প্রকাশিত হয়েছিল, আর সেখান থেকে বলা হয়েছিল যে আগামী সপ্তাহে প্রকাশ করা হবে। অর্থাৎ এটা ছিল হচ্ছে গত সপ্তাহ, আর বর্তমানে এখন কিন্তু রানিং সপ্তাহ, অর্থাৎ এই সপ্তাহের যে কোনো দিন আপনাদের কিন্তু ফলাফল প্রকাশিত হবে। অর্থাৎ এই যে সপ্তাহ চলছে এই সপ্তাহের যে কোনো দিন প্রকাশিত হতে পারে। আজ হতে পারে 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ, যে কোনো একদিন কিন্তু এই রেজাল্টটি প্রকাশিত হতে পারে। তো এই রেজাল্ট যখনই প্রকাশিত হবে তখন আপনারা কিভাবে এই রেজাল্টটি দেখবেন? তো আপনারা যারা নিজেদের মোবাইল অথবা কম্পিউটার থেকে এই রেজাল্টটি দেখতে ইচ্ছুক তারা আপনাদের মোবাইল বা কম্পিউটারে গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে এনইউ লিখবেন, জাস্ট এনইউ লিখে সার্চ করবেন। সার্চ করে আপনারা প্রথমে যে সাইটটি পাবেন দেখতে পাচ্ছেন সবুজ লগো, তো ন্যাশনাল ইউনিভার্সিটি, এইটাতে আপনারা ক্লিক করবেন। আর এইটাতে ক্লিক করার সাথে সাথে পরবর্তীতে আপনাদেরকে এই পেজে নিয়ে আসা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একদম ওপরের দিকে হাতের ডান দিকে তৃতীয় জায়গাতে ইয়া দ্বিতীয় জায়গাতে লেখা আছে দেখতে পাচ্ছেন রেজাল্ট। তো এই রেজাল্টে আপনারা ক্লিক করবেন। আর এই রেজাল্টে ক্লিক করার সাথে সাথে পরবর্তীতে আপনাদেরকে এমন পেজে নিয়ে আসা হবে। এখানে দেখতে পাচ্ছেন ডিগ্রি, অনার্স, মাস্টার সকল কিছু রয়েছে। তো আপনি যেহেতু অনার্সের রেজাল্ট দেখবেন তাই অনার্সের বাম পাশে থাকা প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে অনার্সের সকল ইয়ারগুলো চলে আসবে। তো আপনি যেহেতু অনার্সের টোটাল 4 বছরের রেজাল্ট দেখতে ইচ্ছুক সেহেতু আপনারা করবেন কি, এই লাস্টের যে অনার্সের লাস্টের কনসলিডেটেড দেখতে পাচ্ছেন কনসলিডেটেড, এইটাতে আপনারা ক্লিক করবেন। আর এইটাতে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এমন পেজে নিয়ে আসা হবে। তো এখানে আপনারা যে এক্সাম রোল এটা কোনটা দিবেন, আপনাদের যাদের অনার্স চতুর্থ বর্ষে সর্বশেষ যে অ্যাডমিট কার্ড এইটা থেকে আপনারা আপনাদের এক্সাম রোল নম্বরটি দিবেন। এক্ষেত্রে যাদের ইমপ্রুভ ছিল দু একটি পরীক্ষাতে, তো আপনাদের ইমপ্রুভ পরীক্ষা দেওয়ার জন্য আপনারা যে লাস্ট অ্যাডমিট কার্ডটি পেয়েছিলেন সেইটার যে রোল নম্বর সেইটা আপনারা এখানে দিবেন। দেওয়ার পরে আপনাদের রেজিস্ট্রেশন কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন সঠিকভাবে। দেওয়ার পরে এখানে আপনাদের যে এক্সাম ইয়ার, আপনাদের এক্সাম ইয়ার হচ্ছে 2022, এইটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে ঘিসিমিসি অক্ষরে ক্যাপচার কোড, ছোট হাতের বড় হাতের সংখ্যা যেটা যেভাবে থাকবে এখানে সেটা সেভাবে বসিয়ে দিবেন। তো প্রথমে রয়েছে হচ্ছে কিউ, এরপরে হচ্ছে 7, এরপরে বড় হাতের হচ্ছে এইচ, এরপরে হচ্ছে Z। দেখতে পাচ্ছেন আমি লিখেছি ঠিক সেম সেম আপনাদের সামনে যখন যে কিউআর কোড থাকবে সেটা এখানে লিখে সার্চ রেজাল্ট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা আপনাদের চতুর্থ বর্ষের আপনাদের অনার্সের টোটাল রেজাল্ট আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, রেজাল্ট কিন্তু এখনও প্রকাশিত হয়নি। রেজাল্ট যখনই প্রকাশিত হোক না কেন নতুন ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে তা জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আপনাদের 4 বছরের সমন্বিত ফলাফল প্রকাশিত হয়েছে। আর এই নিয়ম অনুযায়ী তখন আপনারা আপনাদের রেজাল্ট অতি সহজেই দেখে নিতে পারবেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।